আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির টপিক হচ্ছে দুবাইয়ের জব সংক্রান্ত কিছু তথ্য। আপনারা যারা দুবাই যেতে চান বা দুবাইয়ে গিয়ে একটি সুন্দর কাজ করতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গেই থাকবেন।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এবার চলুন জেনে আসি দুবাইয়ে আমরা কোন সেক্টরে কাজের সুযোগ দিচ্ছি আপনাদেরকে। বর্তমানে আপনারা দুবাইয়ে ক্লিনার পদে প্রচুর পরিমাণে কাজের সুযোগ পাবেন দুবাইয়ের স্বনামধন্য direct company Transguard group L L C কোম্পানিতে। এই স্বনামধন্য কোম্পানিতে আপনারা কিন্তু একটি পার্মানেন্ট কাজের সুযোগ পেতে পারেন আমাদের মাধ্যমে। তাই আর দেরি না করে যারা যারা ভাবছেন দেশের বাইরে গিয়ে স্পেশালি দুবাইতে গিয়ে একটু জব করতে চান, তারা আজই যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের সাথে। চলুন আপনাদেরকে জানিয়ে দিই এখন যে দুবাইতে আপনারা কাজ করার ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। দুবাইয়ে আপনার দৈনিক কর্মঘণ্টা হবে আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, এবং যদি আপনি চান তাহলে কিন্তু ওভারটাইমও করতে পারবেন। কোম্পানি থেকে আপনাকে ওভারটাইমের সুযোগ সুবিধা করে দেওয়া হবে। এখানে আপনার ন্যূনতম বয়স হতে হবে একুশ বছর এবং ম্যাক্সিমাম বয়স হবে আটত্রিশ বছর। অর্থাৎ একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে যদি আপনার বয়স হয় তাহলেই আপনারা দুবাইয়ের এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে খাবার নিজের এবং থাকা কোম্পানি বহন করবে এবং এখানে আপনার বেতন হবে আটশো দেরহাম। সো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে দুবাইয়ে গেলে আপনারা কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। তাই এই সুযোগ সুবিধাগুলো লুফে নিতে আজই দুবাইয়ের এই ট্রান্সগার্ড গ্রুপ এলএলসি কোম্পানিতে অ্যাপ্লাই করুন। আপনার প্রত্যেকটি পেপার ওয়ার্কে সহযোগিতা করবে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত সমস্ত ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করার জন্য প্রস্তুত রয়েছে। প্রিয় দর্শক, এখন চলুন জেনে নেই দুবাই যদি আপনারা যেতে চান সেক্ষেত্রে কোন কোন ডকুমেন্টস ফাইল আকারে জমা দিতে হবে। প্রথমেই প্রয়োজন হবে আপনার পাসপোর্ট। অরিজিনাল পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দুই বছর হতে হবে। এরপরে প্রয়োজন হবে আপনার ন্যাশনাল আইডি কার্ডের কপি অথবা আপনার জন্ম নিবন্ধনের একটি কপি, যা কিনা অবশ্যই ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের ছয় কপি ছবি, যার অবশ্যই ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে এবং ল্যাব প্রিন্টেড হতে হবে। এরপরে পারমিট আসার পরে পুলিশ ক্লিয়ারেন্স পেপারটি প্রয়োজন এবং এছাড়াও যদি আপনার শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে সেটিও সাথে করে নিয়ে আসতে পারেন। এই পেপারগুলো আপনার ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
এছাড়াও যদি আপনি কোনো কাজে দক্ষ হয়ে থাকেন বা পারদর্শী হয়ে থাকেন, আপনি তারও একটি ভিডিও করে আমাদেরকে অনলাইনে পাঠিয়ে দিতে পারেন। সো দর্শক, আশা করি আপনারা বুঝে গেছেন যে কোন কোন ডকুমেন্টস প্রয়োজন আপনার ফাইল জমা দেওয়ার জন্য। তাই আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা আমাদের অফিসে এসে সরাসরি আপনার প্রত্যেকটি তথ্যের উত্তর জেনে নিন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকুন। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার অন্যতম একটি মাধ্যম। ধন্যবাদ।